ভারত সেবাশ্রম সঙ্ঘের উদ্যোগে দক্ষিণ 24 পরগনা জেলার লক্ষ্মীকান্তপুর নাট্যের মাঠে আয়োজিত হল হিন্দু ধর্ম সংস্কৃতি মহাসম্মেলন ও বিশ্বশান্তি যজ্ঞ। উদ্বোধন করেন সংঘের কার্যকরী সভাপতি স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ। মহাযজ্ঞে অংশ নেন শতাধিক সন্ন্যাসী ও কয়েক হাজার মানুষ।
ভগবানের উদ্দেশ্যে ঘৃতাহুতি এবার দুর্গতি হারিণী দুর্গতি স্বাহা
দেবী ধর্মকামার্থদায়িনী রূপং দেহি জয়ং দেহি।
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
আপনার কোনো অংশে আপনার কম নন। সন্ন্যাসীরা আমার ঘর বাড়ি ছেড়ে মা সবাইকে পরিত্যাগ করে সঙ্গে আশ্রিত হয়ে আমরা যখন সঙ্গে আমরা কাজ করছি, ঠিক তেমনি আপনারাও গৃহে থেকে স্ত্রী পুত্র পরিবার পরিজন সকলে দায় দায়িত্ব ভরণ পোষণ মিটিয়ে আজকে যে আপনার নট্য মাঠে এসেছেন, আপনাদের উপরও ঠাকুরের আশীর্বাদ শক্তি রয়েছে।